কৃষ্ণ জয় নিতাই রাধে রাধে হরে কৃষ্ণ। আজ শুরু করছি দশম অধ্যায় পনেরো নম্বর শ্লোক। স্বয়মে বাস্তনাং তাত্মনাং ব্যস্তুতং পুরুষোত্তম ভূত ভাবন ভূতেশ দেবদাব জগৎপতে। হে পুরুষোত্তম, হে ভূত ভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎ শক্তির দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছো। অর্জুন ও অর্জুনের অনুগামীদের মতো যারা ভক্তির মাধ্যমে ভগবানের সঙ্গে যুক্ত, তারাই কেবল পরমেশ্বর ভগবানকে, শ্রীকৃষ্ণকে জানতে পারেন। নাস্তিক ও আসরিক ভাবাপন্ন মানুষেরা কখনোই শ্রীকৃষ্ণকে জানতে পারে না। মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা বা ভগবানের থেকে মানুষকে দূরে সরিয়ে নিয়ে যায়, তা একটি অত্যন্ত গর্হিত পাপ। সুতরাং যারা ভগবান শ্রীকৃষ্ণকে জানেন না, তারা কখনোই ভগবদ গীতার ব্যাখ্যা করার চেষ্টা করা উচিত নয়। ভগবদ গীতা হচ্ছে শ্রীকৃষ্ণের বাণী এবং যেহেতু তা কৃষ্ণ তত্ত্ব ও বিজ্ঞান, তা আমাদের শ্রীকৃষ্ণর কাছ থেকে বুঝতে চেষ্টা করা উচিত। ঠিক যেভাবে অর্জুন তা বুঝেছিলেন, নাস্তিকের কাছ থেকে কখনোই ভগবদ গীতা শোনা উচিত নয়। শ্রীমদ্ ভগবতে এক, দুই ও এগারোতে বলা হয়েছে, বদন্তি তত্ত্বত্ব বিদস্তনাং যজমনাং নমোদয়ম ব্রহ্মতি পরমাত্মনেতি ভব ভগবানিতি শব্দাপ্তে। পরম তত্ত্বকে তিন রূপে উপলব্ধি করা যায়: নির্বিশেষ ব্রহ্ম, সর্বভূত বিরাজমান পরমাত্মা এবং সবশেষে পরম পুরুষোত্তম ভগবান রূপে। সুতরাং পরম তত্ত্বের চরম উপলব্ধির স্তরেই কেবল পরম পুরুষোত্তম ভগবানের সান্নিধ্য আসতে পারা যায়। মত্ত পুরুষ এমনকি সাধারণ মানুষেরা নির্বিশেষ ব্রহ্ম অথবা সর্বভূতে বিরাজমান পরমাত্মাকে উপলব্ধি করতে পারে, কিন্তু তবুও তারা ভগবদ গীতার শ্লোকের মাধ্যমে এই গীতার বক্তা সবিশেষ ভগবান শ্রীকৃষ্ণকে নাও বুঝতে পারে। নির্বিশেষবাদীরা কখনো কখনো শ্রীকৃষ্ণকে ভগবান বলে স্বীকার করেন অথবা তার প্রমাণিক প্রমাণিকতা স্বীকার করেন। তবুও বহু মুক্ত পুরুষ শ্রীকৃষ্ণকে পুরুষোত্তম বা পরম পুরুষ বলে বুঝতে পারেন না। তাই অর্জুন তাকে পুরুষোত্তম বলে সম্বোধন করছেন। তবুও অনেকে এখনও নাও জানতে পারেন যে কৃষ্ণ হচ্ছেন সমস্ত জীবের পিতা। তাই অর্জুন তাকে পুরুষোত্তম বলে সম্বোধন করে। তবুও অনেকে এখনও নাও জানতে পারে যে শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত জীবের পিতা। তাই অর্জুন তাকে ভূত ভাবন বলে সম্বোধন করছেন। আর তাকে সর্বজীবের পরম পিতা বলে জানলেও অনেকে তাকে পরম নিয়ন্তা রূপে নাও জানতে পারে। তাই এখানে তাকে ভূতেশ অর্থাৎ সর্বভূতের পরম নিয়ন্তা বলে সম্বোধন করা হয়েছে। আর এমনকি কৃষ্ণকে সর্বভূতের পরম নিয়ন্তা বলে জানলেও অনেকে তাকে সমস্ত দেবদেবীর উৎস বলে নাও জানতে পারে। তাই তাকে এখানে দেবদেব অর্থাৎ সমস্ত দেবতাদের আরাধ্যা দেবতা বলে সম্বোধন করা হয়েছে। আর এমন কি তা তাকে সমস্ত দেবতাদের আরাধ্য দেবতা বলে জানলেও অনেকে তাকে সমস্ত জগতের প্রতিরূপে নাও জানতে পারেন। তাই তাকে জগৎপতে বলে সম্বোধন করা হয়েছে। এভাবেই অর্জুনের উপলব্ধির মাধ্যমে এই শ্লোকটিতে কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের কর্তব্য হচ্ছে অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে যথাযথভাবে শ্রীকৃষ্ণকে জানতে চেষ্টা করা। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণা।